জমিদাতা হিসেবে তার নাম উল্লেখ করা হয়নি, জায়গা হয়নি মঞ্চেও। এই অজুহাতে বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠান ছেড়ে বেরিয়ে এলেন বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। এমনকি সাংসদ অরূপের সঙ্গে রবীন্দ্র ভবনের ওই অনুষ্ঠান ছেড়ে বেরিয়ে এলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়ও। মঙ্গলবারের সেই ছবি এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। ওই সমাবর্তন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যপাল তথা বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আচার্য সিভি আনন্দ বোস। স্থানীয় সাংসদের সমাবর্তন ছেড়ে যাওয়া প্রসঙ্গে সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে কার্যত বিষয়টি এড়িয়ে যান।
The member of the parliament has got out and felt ashamed from this program.
I am not aware of that.
অন্যদিকে এ বিষয়ে নিজের ক্ষোভ গোপন করেননি তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের তিনি বলেন,
কারণ এই বিশ্ববিদ্যালয় আমরা তৈরি করেছিলাম, আমার জমি না দিলে এই বিশ্ববিদ্যালয় হতো না। But it is not mention. Bishnu Bajoria donor হিসেবে মেনশন করলো অন্যদের নাম, কিন্তু যে জমি দিল, যার জমির উপর বিশ্ববিদ্যালয় হলো, আমি জমি না দিলে হয়তো বিশ্ববিদ্যালয় হতো না। মুখ্যমন্ত্রীর অনুরোধে এবং আমিও স্বীকার করেছিলাম, তার প্রচেষ্টায় এই যে বিশ্ববিদ্যালয় হলো, সে কথাটা মেনশন হলো না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করলেন, it is not mention, Mamata বন্দ্যোপাধ্যায়ের নামও উচ্চারণ করা হলো না। তাহলে আমি জমি দিলাম, আমার জমিদাতার নামটা তো বলবে।
মেম্বার অফ পার্লামেন্ট হিসেবে আপনার তো ডাইস থাকার কথা ছিল।
মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে তার নামও মেনশন করলো না। Not only the জেলা সভাধিপতি আমার সঙ্গে আছে, তার কথাও এরা বললো না। সেজন্যই যে আমি এসছিলাম, বিশ্ববিদ্যালয়টা আপনাদের ভালোবাসি, ওই জন্য এসছিলাম, ওরা জানি জানান দিয়ে এলাম।
এটা অপমান বোধ করছেন?
অবভিয়াসলি মঞ্চে ডাকলে তো যাব, মঞ্চে যদি না ডাকে কেন যাব? ঠিক আছে।
May I now request our Honorable Chancellor Sir to deliver his
University in shaping up the academic landscape of the region, and as best student in both the categories, male as well as female.
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.